একটা মাছ ছিল, আমি এই মাছটা দিয়ে আমি ঝোল করব। এই পমপ্লেট মাছ একটা, ইলিশ মাছ, সাকি মাছ আর ডিম দিয়ে সব রকম মাছ দিয়ে আমি একটা ঝোল বানাবো। তার জন্য আমি মাছটা অল্প করে লবণ দিয়ে দেব। লবণ মাখানো ছিল যেহেতু, তবুও আমি একটু লবণ মাখিয়ে দেব। মাছটা ফ্রিজে ছিল তো। আর আমি এই ডিমটাকে সিদ্ধ করে নেব। আমি আলুগুলোকে এইরকম কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে, আর এই টমেটো দেব, দিয়ে আমি ঝোল বানাবো। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, আমি মাছটা দিয়ে দেব। আদা দু টুকরো, পেঁয়াজ কুচো আর চারটে শুকনো লঙ্কা আমি একসঙ্গে বেটে নেব। আর এই মশলাটাও বেটে নেব। পোস্ত, জিরা, ধনা, সরষা আর কালো জিরে একসঙ্গে আমি বেটে নেব। মাছটা উল্টিয়ে দেব। আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ ভাজা হোক। মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই তেলে আলুগুলো কষে নেব। লবণ দেব হাফ চামচের মতো, অল্প একটু হলুদ দেবো। আলুটা আমার কষা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ওই তেলে আমি কালো জিরে ফোড়ন দেব, আর একটা তেজপাতা আর একটা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিলাম। পেঁয়াজ কুচানো দেবো, আদা বাটা দিলাম, আর টমেটো কুচানোগুলো দিয়ে দিলাম। আমি এক চামচের মতো আদা বাটা দিলাম, লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটাই দিয়ে দিলাম। এখন দিলাম কেন, টমেটোটা যাতে গলে যায় সেজন্য আমি টমেটোর সঙ্গে লবণটা দিয়ে দিলাম। হলুদ দেবো, ছোটো চামচের এক চামচ হলুদ দিয়েছি। টমেটোটা গলে এসছে, কষে রাখা আলুগুলো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচ পরিমাণে, আর বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, দু বাটি জল দিলাম। ফুটতে থাকুক, আমি ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আলুটা আমার সিদ্ধ হয়ে এসছে, আমি মাছগুলো দিয়ে দেবো ওর মধ্যে। বন্ধুরা, আমার এই মাছের ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে, তরকারির কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলের রেসিপিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আজকে রাখছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে। ধন্যবাদ।